আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। তো আজকে আমি যাচ্ছি সাগর পাড়ে। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি আসলে সাগর পাড়ে যাচ্ছি। হ্যাঁ, আমি আসলেই সাগর পাড়ে যাচ্ছি, কারণ এটা দীর্ঘ একটা সফর। তো আমি মানে মাঝে মাঝে আপনাদেরকে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো আজকে আমাদের যে ট্যুরটা, এটা আজকে প্রায় অনেকটা সাগর পাড়ের কাছাকাছি। তো আমরা এখান থেকে সাগর কিলোমিটার আর 10 কিলোমিটার। তো আজকের ভিডিওটা সাগর পাড় পর্যন্ত যাওয়া পর্যন্ত যাবে না হয়তোবা, কেননা এখনও সাগর পাড়টা বহু দূরে। এখন আপনাদেরকে যে সাগর পাড় যেতে যে আমাদের পাহাড় থেকে নামতে হচ্ছে, যে সুন্দর একটা পরিবেশ, সেটা আপনাদের সাথে আজকে মানে তুলে ধরতেছি। আপনি একটু চারপাশটা একটু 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 লক্ষ্য করুন, লক্ষ্য করলে আপনার বোঝা যাবে যে কি একটা দৃশ্য। আসলে এই জায়গার মধ্যে আসতে মানুষের লাখ লাখ টাকা খরচ করে এখানে আসে মানুষ ঘোরার জন্য। তো আজকে আমি আপনাদেরকে সাগর পাড়ের কাছাকাছি নিয়ে যাব, কিন্তু মানে এটা একটা সাইডে, কিন্তু বিচে নিয়ে যেতে পারবো না। বিচে নিয়ে যাবো এর পরবর্তী একটা ভিডিওতে, না হয় ভিডিওটা আপনাকে দেখবেন না, ভিডিওটা কমপক্ষে 20 মিনিট বা 25 মিনিট হয়ে যাবে। তো এটা আমি এই ভিডিওটা আমার প্রায় 30 মিনিট, 20 মিনিটের প্রায় একটা ভিডিও, আমি এটাকে 2 মিনিটে, মানে কি বলে, একটা স্পিড বাড়িয়ে দিয়ে মানে 2 মিনিটের ভিতরে নিয়ে আসছি। বুঝতেই পারতেছেন, শুধু আপনাদের জন্য, আপনাদের যেন দেখে সুবিধা হয়, সে দেখতে সুবিধা হয় ওই সুবাদে, বুঝতে পারছেন সম্মানিত দর্শকবৃন্দ। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে আসলে আমরা বর্তমানে আছি আরব সাগরের খুবই কাছে, খুবই কাছে, খুবই নিকটবর্তী। তো আপনাদেরকে এটা আস্তে আস্তে আসলে আপনাদেরকে সুন্দর জিনিসটাকে আপনাদেরকে তুলে ধরবো। তো ভিডিওর স্পিডটা আসলে অনেকটা হাই, বুঝতেই পারতেছেন গাড়িটা অনেক স্পিডে যাচ্ছে বা ভিডিওটা মানে নড়তাছে ভিডিওটা করার সময়। আসলে আরো অনেক স্পিড এটার জন্যই আসলে, আর ভিডিওটা টেনে দিছে এটার জন্যই কিন্তু নড়তাছে আর কি। তো আমরা প্রায় অবশেষে চলে আসলাম কিন্তু সাগর সেই পাড়ে, সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। তো এখান থেকে আমরা সাগর পাড়ে যেতে আর মাত্র টাইম লাগবে 20 মিনিট। তো পরবর্তীতে আমরা মূল পর্বটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো। আসলে এই জায়গাটা খুবই একটা ওমানের একটা ঐতিহ্যবাহী একটা জায়গা, খুবই নামকরা একটা জায়গা। এখানে যে খরার সিজনটা বা বৃষ্টির সিজনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ আসে এবং তারা মানে খুবই সুন্দর একটা জায়গা। বিশেষ করে এখানে দেখবেন মাছ ধরতেছে, মাছ ধরতেছে, আবার বিশাল এক ঢেউ। কক্সবাজার যে একটা পরিবেশ, একটা ঢেউয়ের, এখানে তার চেয়েও বেশি একটা ঢেউ, বেশি ঢেউ, বেশি মানে পানির স্রোত, ঠিক আছে? জেলেরা মাছ ধরতেছে, স্পিড বোট আসতেছে, অন্যরকম একটা পরিবেশ সব কিছু মিলে, বুঝছেন ভাইরা? সব কিছু মিলে অন্যরকম একটা পরিবেশ। সো আপনাদের সাথে সব কিছু ঘুরে ঘুরে শেয়ার করব। জাস্ট আমাকে একটু সময় দিতে হবে আপনাদের, কারণ আসলে আপনাদের ভিডিওটা লং হলেও আপনারা দেখবেন এবং শর্ট হলেও আপনারা দেখতে চাচ্ছেন, এটার জন্য আর কি।